Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি। হে জগতের নাথ jaganath মহাপ্রভু, আমার দৃষ্টিপথ অন্তরে বা বাহিরে সদাই যেন আপনাকে দর্শন করি। jaganath। নমস্কার বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় শ্রী শ্রী জগন্নাথের রথযাত্রা। বন্ধুরা, আজ আমরা জানব কেন আমরা জগন্নাথের রথযাত্রা উৎসব পালন করি এবং এবছর অর্থাৎ 2024 সালে রথযাত্রা কবে ও শুভক্ষণ কখন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। শ্রীকৃষ্ণের নানান লীলা কাহিনী জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জয় jaganath লিখুন। jaganath অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ডের ঈশ্বর। jaganath স্বরূপে আসলে শ্রীবিষ্ণুর পূজা আমরা করে থাকি। আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। এই দিন jaganath, বলরাম ও সুভদ্রা রথে চড়ে নগর ভ্রমণে বের হন। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। এছাড়াও পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে রথযাত্রা উৎসব আয়োজিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির সূচনা হবে এবছর অর্থাৎ 2024 সালে ও বাংলার 1431 বঙ্গাব্দের 22শে আষাঢ় ইংরেজি 7ই জুলাই রবিবার দিন। রবিবার দিন ভোর 4টে 26 মিনিট থেকে শুভতিথি শুরু হবে এবং শেষ হবে 8ই জুলাই 23শে আষাঢ় ভোর 4টে 59 মিনিটে। উদয়াতিথি অনুসারে 7ই জুলাই রথযাত্রা উৎসব পালিত হবে। প্রতি বছরই আমরা খুব ধুমধামে রথযাত্রা উৎসব পালন করি। আমাদের অনেকেই মনে প্রশ্ন জাগে, কেন আমরা এই রথযাত্রা উৎসব পালন করি? পুরাণ মতে জ্যৈষ্ঠ মাসের সুপূর্ণিমা তিথিতে জগন্নাথকে স্নান করানো হয়। তারপর থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর প্রায় 15 দিন জগন্নাথকে একান্তবাসে রেখে তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলা হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে jaganath সুস্থ হয়ে একান্তবাস সমাপ্ত করেন এবং সকল ভক্তদের দর্শন দেন। জগন্নাথের দেখা পেয়ে সকল ভক্তরা আনন্দ হয়ে রথযাত্রার আয়োজন করেন। আবার অনেকে বিশ্বাস করেন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ইহলোক ত্যাগ করার পর শ্রীকৃষ্ণের সাথে বলরাম সুভদ্রার পার্থিব শরীর সমুদ্র তীরে দাহ সংস্কার করা হয়। সেই সময় সমুদ্র তীরে ঝড়ের বেগে দ্বারকাধীশের অর্ধদগ্ধ শব সমুদ্রে প্রবাহিত হয়ে পুরী পৌঁছায়। পুরীর রাজা সেই তিন শব তুলে পৃথক পৃথক রথে বিরাজমান করেন। নগরের লোকেরা নিজেরা সেই রথ টেনে সারা নগর ঘোরান। দারুকাঠ শবের সঙ্গে প্রবাহিত হয়ে এসেছিল, সেই দারুকাঠ দিয়ে বাক্স তৈরি করে তাতে শব রেখে ভূমিতে সমর্পিত করা হয়।
শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রার দেহ। চারণ পুস্তক অনুসারে তারপর থেকেই প্রতি বছর মহা ধুমধামে রথযাত্রা উৎসব পালিত হয়। আমার সকল শ্রোতা বন্ধুদের জানায় শুভ রথযাত্রার আগাম শুভেচ্ছা। রাধে রাধে।